আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
তুমি আজকে গ্রামে যাবা, যাইয়া মন্টুর বিরুদ্ধে প্রচার দিবা, কইবা যে দিবারে নিয়ে মন্টু বাইকে গেছে।
জি ভাইজান।
কেন আমি আপনার কাছে দূরে সরে যাইতে চাইতেছি সেটা আমি আপনারে বলছি না।
এইসব আমার কাছে কোনো ব্যাপার না, ব্যাপার হইলে সম্পর্কই করতাম না।
আমার কাছেও মনে হয় এটা ছোট ভাইয়েরই কাজ, কারণ সে প্রিন্সেস দিবার সঙ্গে যাত্রা মঞ্চে যেভাবে ডান্স করছিল।
মাস্টার, তুমি কেমনে জানলা টেডি ডান্স করতেছিল? হ্যাঁ।
আচ্ছা, তোমার বাপ মা তোমাকে মাইনা নেয় না কে?
আমরা নিজেরা পছন্দ করে বিয়ে করছি তো, তাই বাপ মা মাইনে নেয় নাই।
ও, আল্লাহর রহমতে আমাগো সময় কোনো ঝামেলা হয় নাই।
আপনারা কি প্রেম করে বিয়ে করছিলেন?
আজকালকার মতো প্রেম আমাগোর মধ্যে আসিল না। আমরা দুজনা কলেজে পড়তাম, পড়তে পড়তে দুজনা পছন্দ হইল, তারপর দুজনার চিঠি আদান প্রদান করতাম।
তাই?
ও, তারপর সে তার বাপরে কইল আমাকে বিয়া করব। তারপর শ্বশুর আমাকে দেখে গেল, পছন্দ করলো, বিয়া হয়ে গেল।
আপনি যে সুন্দরী, আপনারা দেখে পছন্দ করবো না তো কি করব?
হ্যাঁ, আর সুন্দর, বয়স হইলে আর কিচ্ছু থাকে না।
আপনার ছেলে দুইটা নিশ্চয়ই আপনার মতোই দেখতে হইছে।
হ, বড্ডা তো আমার লাহান দেখতে। ও যখন জন্মেছিল তখন মানুষে কইতো যে মায়ের মুখটা একদম কাইটটা বসাই দিছে, আর ছোটটা বাপ মা মিশাল। তাই ভালো করে দেখলে আমার মুখটা ভাইসা উঠবো।
পোলাগো চেহারা মায়ের আদলেই হয়।
হ।
একলা না দল।
দাঁড়া, তোর লগে কথা আছে।
কি কথা?
তুই কই যেতেছস?
বাজারে যাচ্ছি।
ও আচ্ছা, টেডি কই আছে কত?
তোমার ঘাড় ভেঙে হলেও আমি তোমার একটা সহজ সরল মানুষ মনে করিলাম, কিন্তু তুমি তো দেখি উগান্ডার মতোই লোক। আসলে তুমিও একটা খেজুর গাছের মতো তেল দিলে। কি শুরু করেছো তোমরা?
আরে দূর, উগান্ডার কথা বাদ দে তো, ও তো খালি ফাপল হয়।
শোনো, একটা একটা সাম কথা কয়ে নিচ্ছি, আমি ওই ট্রেনের কোনো খোঁজ জানি না।
আরে আমার লগে মিস হত কর কোনো দরকার নাই, জানলে আমারে ক, আমি কাউরে কমু না।
আরে ভাইরে কতবার করে করছি আমি জানি না জানি না জানি না, বিশ্বাসই করতে যাচ্ছ না কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর কথা আমি বিশ্বাস করলাম, তুই জানোস না। তুই এখন আমার কত, তুই বিয়া করবি কবে?
আমি মিয়া গর্ব কমাই সেটা দিয়ে তোমার কি কাম?
না কইলে আমার কাছে একটা ভালো পাত্রী আছিল, মানে আমি তোরে কইতে পারতাম।
ওরে নমনাথ, তুমি ঘটকালি করবা, সে মিয়াও তোমার মতো এরকম সুন্দর একটা আসবেন আমি জানি।
এইসব কইস না বুঝছস, আমি যেই মেয়ের কথা কমু না সেই মেয়ে অনেক সুন্দর, তাছাড়া ওই মেয়ে আবার তোর এবার পছন্দ করে। থাক, তুই যখন বিয়া করবি না বাদ দে তাহলে।
এই না কি না কি না
হ্যাঁ, খালি মুখে এই সমস্ত কথা কওয়া যাবে না, আগে মাল ছাড়।
মনে নেই তুমি আমার কাছে মাল খাবা সেই জন্য এরকম করতেছো।
আর দূর বেটা, মালের কথা তো আমি এমনি কইলাম, ওই মাইয়ার নাম যদি খালি তুই শুনোস না, তুই এমনি আমার টাকা দিতে যাবি। আর আমারে কবি, ও ভাই ভাই তুই আমার একটু জোড়াটা লাগাই দে না দেখ।
আচ্ছা বাদ দাও বাদ দাও, কও কও না কও কও।
হুম হুম, না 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 না।